তো আপনারা বুঝতে পারছেন সস্তা দামের মধ্যে, আপনারা যেটা ভাবছেন সেইটার মধ্যেই
সস্তা তুমি ফোন করেছি যে আমার চ্যানেলটা বিক্রি করবার আছে,
তোমার চ্যানেল।
বিক্রি করবার আছে।
সো হ্যাঁ বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার ট্রাভেলস। তো আজকের ভিডিওটা অন্য টপিক্সের হতে চলেছে। আপনারা দেখেছেন বিভিন্ন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার সমস্যার মুখে পড়ে, কারো সমস্যা হয় টাকার। তো আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, কিছুদিন আগে আপনারাকে একটা ভিডিও দিয়েছিলাম সুমিত বাউরির ভিডিও, সুমিত বাউরির চ্যানেলের বিষয়ে। তো আপনারা ভালো পরিমাণে রেসপন্স দিয়েছিলেন। এবার সুমিত বাউরির খুব তাড়াতাড়ি ভিডিও আসছে, কন্টিনিউ আপনারা জুড়ে থাকবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে সুমিত বাউরি স্ট্যাটাস কিং, সেরকম রনি নায়ক স্ট্যাটাস কিং, যার সাবস্ক্রাইবার আছে এক লাখ প্রায় নব্বই হাজারের মতন, প্রায় দু লাখের মতন সাবস্ক্রাইবার আছে। তো এই কিসের বিষয়ে আজকের আলোচনা আপনাকে সে মোবাইলের মাধ্যমে আপনাকে জানাতে চলেছি, এবং ভিডিও কল যদি অ্যাকসেপ্টেড হয় তার ভিডিও কলও আপনাকে দেখাতে চলেছি। কারণ উনার ঘর থেকে আমার ঘর অনেকটাই যাতায়াত। একটাই জিনিস অনেক লোকই বলতে চাইছি যে অনেক অনেক ইউটিউব চ্যানেল আছে যারা মেহনত করছে কিন্তু মেহনতের ফল পাচ্ছে না, তারাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বার এই ভিডিওর মধ্যেই দেখবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বিষয়টা হচ্ছে যে রনি নায়ক এখন বিপদের মুখে আছে, কেনে আছে, কি জন্যে আছে, পুরো জানকারিটা এক নজর ওই মোবাইলের মাধ্যমে আপনাকে জানাতে চলেছি, তাই আপনারা দেখার চেষ্টা করুন। তো আমি এখন রনি নায়ককে কল করছি,
যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
তো এখন ওয়েটিং এ আছে, তো দেখা যাক কখন তুলছে। হ্যালো, হ্যাঁ রনিদা নমস্কার দাদা, ভালো আছো না?
হ্যাঁ হ্যাঁ বলো। হুম বলুন। নমস্কার। হুম মোটামুটি এখন ভালো আছি।
ও রনিদাই না?
হ্যাঁ রনিতাই বলছি রে ভাই।
ও আমি বলি অন্য কেউ বটে নাকি, রনিদার ভাই তাই বটে নাকি, রাটা তো পাবলিকও জানবে তবে না, আমরা তো জানি বুঝতে পারছি যে রনিদাই বটে, কিন্তু পাবলিকে পাবলিকে জানা চাই না যে রনিদা বটে না লয়।
আরে তো পাবলিককে জানাবার জন্য একটা আমার দাবি যে মানে যা বলে না, তো ফাইনালি গেস তোরা বুঝতে পারছিস কি টপিক নিয়ে ভিডিওটা হবে, আর যারা জানো না তাদেরকে বলে দেবো, ভিডিওর মাধ্যমে সবাই জানতে পারবে আজ কি টপিক নিয়ে ভিডিওটা হবে।
হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু তোমরা ভিডিওটা ফুল ওয়াচিং করতে থাকো তবে বুঝতে পারবি ভিডিওটাতে আজকে ভিডিওটা হবে আমার একটা চ্যানেলটার বারে।
হ্যাঁ ঠিক, তাহলে চ্যানেলটার ব্যাপারেই হবে।
হ্যাঁ হুম
তো বন্ধুরা বুঝতেই পারছেন এই এটা কে বটে, তো আপনারা বুঝতেই পারছেন যে এটা রনিদা, যার এক লাখ নব্বই হাজারের মতন সাবস্ক্রাইবার। তো আমাদের একটাই বিশেষ, আপনারাও দেখেছেন যে আমি কিছুদিন আগেটাই আমাদের এই স্ট্যাটাস কিংকেই বলা চলে, থার্ড নম্বর ছিল ওই সুমিত বাউরি, উনারও সমস্যা হয়েছে চ্যানেলের বিষয়ে, আমি পাশে আছি সবসময় সবার পাশে থাকবো। তো আমি সবার পাশেই থাকতে চাই, আর আপনারা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা একদম আলাদা টপিক্সের, তো আপনারা বুঝতে পারছেন লাইনে কে আছে, আমাদের রনিদা। এখন রনিদাই টপ আছে, এক নম্বর বলা চলে, আগে ছিল দু নম্বর, কিন্তু এখন এক নম্বর আছে, কারণ আমাদের প্রদীপ মাহাতো যেটা স্ট্যাটাস কিং পুরুলিয়ার, ওয়াকেও টপকে দিয়েছে না, তাই নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ সবাই এখন দাঁড়াবে আমাকেই।
হ্যাঁ, সবের উপরে আছে। তো একটাই বিশেষ আজ আলোচনা হচ্ছে যে ফোনের মাধ্যমে আপনারা কেউ স্কিপ করে যাবেন না, কারণ দাদার বাড়ি অনেকটাই আমাদের বাড়ি থেকে, কিন্তু ঘর তো অবশ্যই যাবই। তো আমাকে আজ হঠাৎ ফোন করে এমনি এমনি সমস্যা, একটু সমস্যা হয়েছে, সেই সমস্যাগুলো আগে জানতে চাই। তো দাদা বলছি যে তোমার চ্যানেলের বিষয়ে এখন কিছু বলো, যে তোমার চ্যানেল কি চলছে কি চলছে না, ভিডিও দিতে পারছো নাই কেন?
তো যেহেতু এখন আমি ভিডিও দিতে এখনো পারছি না, কারণ অনেক বড় প্রবলেম হয়েছে। দেখো এখন চাষের টাইম তো সবাই জানে, তারপর চাষের টাইম যাচ্ছে ঘর বাড়ি বানাবো, মানে বুঝছে তোমরা দেখিয়েছো আমার ঘর বাড়িটা কেমন ছিল আগে, তো যেহেতু পাবলিকও দেখিয়েছে আমার চ্যানেলে, তো ওই ঘরটা বানাবার জন্য কিছু পয়সা এরকম সরছে আর কি।
হ্যাঁ হ্যাঁ সবাই জানে, হ্যাঁ সব, হ্যাঁ আমি আমি দেখেছি দেখেছি, হ্যাঁ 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 দেখেছি দেখেছি। আচ্ছা আচ্ছা, মানে পয়সার একটু সমস্যা হয়েছে,
হ্যাঁ, তো দেখো অর্ধেকটা এখন মানে কাররাটাই ঢুকেছে, বলিটা হয়েছে, অর্ধেকটা এখন না করলে তো হবে না।
মানে বলি দিতেই হবে,
হ্যাঁ, বলি দিতে হবে না, অর্ধেকটা হয়েছে তো
সে যে কোনো উপায় হোক, মানে যে কোনো উপায় হোক বলি দিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
দিতে দিতে হবে না, অর্ধেকটা আটকাই দিলে তোমার প্রবলেম হবে।
আধারটা হ্যাঁ ঠিক, অর্ধেকটা আটকান দিলে তো হবে না। তো তাহলে বিশেষ মানে কথা বা বার্তাটা হচ্ছে কি কি বিষয়ে আমাকে ফোন করেছিলে তুমি?
হ্যাঁ, তো ফোন করেছি যে আমার চ্যানেলটা বিক্রি করবার আছে,
তোমার চ্যানেল
বিক্রি করবার আছে।
চ্যানেল বিক্রি করে দিবে?
হ্যাঁ,
এ বাবা, অন্য কোনো টপিকস পাওয়া যাচ্ছে না দাদা?
অন্য কোনো টপিক পাওয়া যাবে
মানে এই টাকার বিষয়ে কেউ হেল্পিং করছে কি নাই?
না?
মানে মানে
দেখ দাদা, আমি হেল্পিং এর গল্প তো বলতে পারি, দেখো মানুষ তো বুঝছো না, পয়সার জন্য যত কাজ করছি
পয়সার জন্য সব করছে, কিন্তু এক মস্তে অত টাকা কেউ দিতেও লাগবে, দিবে না।
তো দিবে নাই, তার জন্য বলি একটা দেখো নিজস্ব আছে, তখন আমি হ্যাঁ ওটা তাহলে ব্যাপার
হ্যাঁ এক দু হাজার তিন হাজার সেটা আলাদা ব্যাপার, কিন্তু যখন এই হাজার হাজার প্রশ্ন উঠবে তখন ওটা দিতে অসম্ভবই হবে।
হবে করে জন্যই আমি বলি আমার চ্যানেলটাকে বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এখন সাবধান হয়ে যাই তাহলে পরবর্তীকালে আমি একটা চ্যানেল বানাই দিতে পারবো, কিন্তু পাবলিক যে ভালোবাসাটা আমাকে দেয়
ও হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে বানা যাবে, পাবলিকের যে ভালোবাসা আছে
তো বারকাই নিতে পারবো একটা চ্যানেল। তো যেহেতু আমি বলছি
অবশ্যই অবশ্যই হয়ে যাবে, সেটার কোনো নাই। তো আমি বন্ধুরা আপনারা সবাই জানেন রনিদাকে, যার এক লাখ নব্বই হাজার পঁচানব্বই হাজার মতন সাবস্ক্রাইবার আছে, ওনার চ্যানেলটা সেল করতে চাচ্ছে সস্তা দামের মধ্যেই। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কে কে নিতে চান। তো নাম্বার রনিদারও নাম্বার আপনারা পেয়ে যাবেন, কারণ আমি রনিদার নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিব না, আমার নাম্বারটা আমার নাম্বারটা দিয়ে দেখবেন। আমার সঙ্গে আপনারা যদি কন্ট্যাক্ট করেন তো অবশ্যই রনিদার সঙ্গে বাত হয়ে যাবে, তারপর আমি নিয়ে যাব আপনারাকে যে যে নেওয়ার ইচ্ছেও আছে। এবার যার যেমন বাজেট, কিন্তু একটা জিনিস বলতে চাইছি, এক লাখ নব্বই পঁচানব্বই হাজার মতন সাবস্ক্রাইব আছে, আপনারা বুঝতেই পারছেন একটা যে এত দূর মেহনত করে এত বড় একটা চ্যানেল করেছে, তো আপনারাও বুঝতে পারছেন যে কেমন কি দাম হতে পারে। তবে সস্তার মধ্যে আপনারা দিবে, আপনারা বুঝতে পারছেন সস্তা দামের মধ্যে আপনারা যেটা ভাবছেন সেইটার মধ্যেই।
সস্তা দাম
তবে এইটা ভাববেন না পাঁচ হাজার ছ হাজার দশ হাজার, এইটা ভাববেন নাই, একটুকু সর্বনিম্ন যত আপনারা বুঝতে পারছেন যে এক লাখ সাবস্ক্রাইবার মানে সিলভার প্লে বাটন থেকে আছে, সবকিছু আছে, আর কোনো কিছু করতে আপনার হবে নাই, সবকিছু আপনারা পেয়ে যাবেন হাতের মুঠোয়। কেবল টাকাটা আপনারা দিয়ে দিলেই বাকি সবকিছু এই দাদাই রনিদাই সবকিছু গুগল অ্যাডসেন্স নতুন করে আপনারাকে করে দিবে, সবকিছু করে দিবে।
সব দিন দেবো,
আর আপনারা কন্টিনিউ ভাবে ভিডিও বানালেই আপনাদের পয়সা প্রত্যেক মাসে মাসে ঢুকতে থাকবে। মানে প্রথম প্রথম হয়তো ভিউ কম আসবে, কারণ আপনাকে তো বলবে ওই চ্যানেলটাই চিনে নাই, এটা রনিদার চ্যানেল, তখন তো বলবেন যে আমরা তো ভিডিওটা বলে দিচ্ছি যে রনিদা বিক্রি করে দিয়েছে অমুক ব্যক্তিকে, সেই ভিডিওটাও আসবে।
হ্যাঁ
তাহলে সেই ভিডিওটা আলে এবার সবাই জানকারি পরিচয় হয়ে যাবে, সে তো ও সেরকম ভাবে ভিডিও বানাই বানাই ও আরো যখন চ্যানেলটা একটু হয়ে যাবে, প্রথম প্রথম দুই একদিন ভিউ একটু কম আসবে, তারপর ধীরে ধীরে ভিউ আসতে থাকবে, তাই না?
হ্যাঁ, তাও তো অনেক ভিউজ আছে আমার হিসেবে।
অবশ্যই অবশ্যই। আর এই রনিদার সঙ্গে খুবই তাড়াতাড়ি আমি সাক্ষাৎ করতে চলেছি, তো আপনারা এইটাই ভালো পরিমাণে ভালোবাসা দেন। আর কমেন্টটা মাস্ট বি ইম্পর্টেন্ট বন্ধুরা, আপনারা কমেন্টটা সবাই করবেন, কার কত বাজেট কতটা আছে কতটা নাই ওইটাও কমেন্ট করবেন। আর আমার নাম্বার এই ভিডিওর মধ্যে আছে, আপনারা নাম্বারটা ফলো করবেন, আমার নাম্বারটাও দেওয়া আছে এই ভিডিওটার মধ্যে, আপনারা কল করবেন, কল করার পরে রনিদার সঙ্গে কথা হবে। তো এখানে বলার ছিল, কিন্তু এবার কারণটা যে বিকার কারণটা কি দাদা?
বেকার কারণটা হচ্ছে আমার যেহেতু মানে ঘরটা দেখবো নি স্যার, দেখবো না, তো আমাকে তো এইটা পূরণ করতে হবে।
মানে তুমি ঘর করছো কি?
হ্যাঁ বানাতে হবে। তুমি দেখেছো আমার ঘরে কত প্রবলেম।
হ্যাঁ আমি তো দেখিয়েছি, মানে ঘরটা অর্ধেকটা হয়ে আছে আর অর্ধেকটা হয়নি।
হ্যাঁ, তো ওইটা জন্য অর্ধেকটা।
তাহলে সেই টাকা টাকা তো নাই, আর তোমার উপরেই সব ভরসা,
হ্যাঁ, সব ভরসা আমার ফ্যামিলি চালা আদমি।
তুমি সব কিছু তোমাকেই চালাতে হচ্ছে, বউকে ভালতে হবে, মা আছে, বাবা আছে, দিদি আছে, সবাইকে ভালতে হচ্ছে।
হ্যাঁ, সবাইকে বলতে হচ্ছে।
তাহলে সেই উপায়ে তুমি এইটাই মানে ফাইনালি টার্গেট নিয়েছো।
হ্যাঁ, ফাইনালটা এই টার্গেট নিয়েছি। এমনি বন্ধু বান্ধব অনেক লোক বলছিল তোমাকে তো পয়সা দিচ্ছি।
অনেক লোকেই বলছে একটা দাম, কিন্তু ওই দামটাই হচ্ছে নাই, মনটা খারাপ লাগছে।
হ্যাঁ, তো।
হুম, তো যাই হোক বন্ধুরা, বুঝতে পারছেন একদম সস্তা দামের মধ্যে বিকবে। আমার নাম্বার এই ভিডিওর মধ্যে আছে, আপনারা কমেন্ট করবেন আর কলও করবেন। তো এখানে আমি ভিডিওটা সমাপ্ত করছি, হেল্পিং ভিডিও এটা, আপনারা অবশ্যই এই দাদাকে সাপোর্ট করুন, পাশে থাকুন, সবার পাশেই থাকুন, আর আমিও সবার পাশেই আছি। সকলকে জোহার আর দণ্ডবাদ জানিয়ে আজকের এই কথাবার্তাটা বা কথোপকথনটা আমি শেষ করতে চলেছি। নমস্কার, জোহার, দণ্ডবাদ।